Hello dear friends, welcome to VIGYAN SHIKSHA. আশা করি তোমরা প্রত্যেকে ভালো সুস্থ রয়েছো। তো আজকে তোমাদের জন্য কিন্তু মাধ্যমিক জীবন বিজ্ঞান থেকে একটা গুরুত্বপূর্ণ চিত্র নিয়ে এসেছি এবং তোমাদের এই চিত্রটা সত্যি বলছি মাধ্যমিকের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমরা কিন্তু ছবিটা করে যাবে, পরীক্ষায় কিন্তু পাবে। তো এই চিত্রটা হচ্ছে প্রতিবর্ত পথের বিভিন্ন অংশের চিত্র, ঠিক আছে? একটা প্রতিবর্ত পথের বিভিন্ন অংশের চিত্রগুলো তোমার চিহ্নিত করে ভালো করে কিন্তু ছবিটা পরিষ্কার করে আঁকতে হবে, ঠিক আছে? তাহলে আজকে কিন্তু আমরা এই প্রতিবর্ত পথের বিভিন্ন অংশের চিত্রটা অঙ্কন করব। তোমরা কিন্তু স্টেপ ওয়াইজ দেখো চিত্রটা আমরা কীভাবে অঙ্কন করছি। তাহলে চলো let's start. Okay friends, তাহলে আমাদের প্রতিবর্ত চাপের একটা চিত্র অঙ্কন করতে গেলে প্রথমে একটা আমরা সার্কেল অঙ্কন করে নেব। সার্কেল মানে একটা যে কোনো বৃত্ত, তোমরা কাটা কম্পাস নিয়েও আঁকতে পারো কিংবা হাতেও একটা রাফ সার্কেল তোমরা এঁকে নেবে। প্রথমে দেখো এরকমভাবে একটা আমরা রাফ সার্কেল কিন্তু এঁকে নিলাম, ঠিক আছে? এইবার আমরা এই সার্কেলটিকে ধরেই কিন্তু পুরোপুরি চিত্রটা অঙ্কন করব। তাহলে দেখো প্রথমে কি করব, আমরা ওই বাম দিকে সার্কেলটা একটু ভালো করে গোল টাইপের করে নেব, তারপর সেটাকে ওপর নিচে একটু ফুলিয়ে, ওপর নিচে একটু ফুলিয়ে খাঁজ করে দেবো এরকমভাবে, ঠিক আছে? সেরকমভাবে কিন্তু দু সাইডটাও এরকমভাবে একটা খাঁজ করে দেবো, নিচেও আবার দেখে নাও এরকমভাবে কিন্তু আমরা খাঁজ করে নিলাম। তারপরে ডান দিকটা কি করব, ডান দিকটাকে একটু বাড়িয়ে এরকম করে দেবো, ঠিক আছে? একটু বাড়িয়ে ফোলা টাইপের করে এখানে কিন্তু আমরা একটা এন্ট্রি করে দেবো, ঠিক আছে? তাহলে এইরকম একটা চিত্র আমাদের রাখতে হবে। তারপরে সার্কেলটাকে কিন্তু আমরা রাবার দিয়ে মুছে নেব। তাহলে দেখো এইটাকে কিন্তু আমরা কি করব, এরপর এর ভেতরে একটা সেম টু সেম এইরকম ধরনের একটা ছবি আঁকবো, যেটা আমাদের হচ্ছে শ্বেত বস্তু, সরি শ্বেত বস্তু নয়, যেটা হচ্ছে আমাদের ধূসর বস্তু। ধূসর বস্তুটা কিন্তু আমরা এঁকে নেব এর মধ্য থেকে। এটা হচ্ছে আমাদের ধূসর বস্তু, দেখে নাও এইরকমভাবে কিন্তু আমরা ধূসর বস্তুটা এঁকে নেব, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল আমাদের ধূসর বস্তু। মাঝখানে একটা আমাদের গোল আঁকতে হবে, এই নামটা কিন্তু আমি পরে বলছি, ঠিক আছে? এই গোল এঁকে নিলাম। এরপর চিত্রটাকে কিন্তু আমি আগে বাড়িয়ে নিয়ে যাব। এরপর কিন্তু আমরা সার্কেলটাকে রাবার দিয়ে মুছে নেব, ঠিক আছে? এই রাবার নিয়েছি, রাবার নিয়ে আমরা সার্কেলটাকে কিন্তু একটু মুছে নিচ্ছি। এরপর আমরা কি করব, ভেতরের যে আমাদের নিউরনগুলো সেইগুলো কিন্তু আমরা এঁকে নেব। দেখো এটা আমাদের হচ্ছে অ্যাকচুয়ালি কী বললাম, ধূসর বস্তু, এটা হচ্ছে আমাদের শ্বেত বস্তু। ধূসর বস্তুর মধ্যে কিন্তু আমাদের যে নিউরন, সেই নিউরনের কিন্তু জয়েন্ট বা জাংশনটা হবে ধূসর বস্তুর মধ্যে। তাহলে দেখো আমরা এখান দিয়ে একটা এঁকে নিচ্ছি। ধরো তোমাদের এখানে একটা আমাদের নিউরনের যে কোষ দেহ, সেই কোষ দেহ এখানে রয়েছে, তাহলে এখানে একটা নিউরন হয়ে যাবে এরকমভাবে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের কি বলো, এগুলো হচ্ছে আমাদের ডেন্ড্রন। তাহলে চলো এখান থেকে আমরা এরকমভাবে কিন্তু একটা এঁকে নিচ্ছি নিউরন, ঠিক আছে। আবার এই নিউরনটা আবার আর একটা নিউরনের সঙ্গে যুক্ত রয়েছে এরকমভাবে, এখানেও একটা আমি নিউরন করে দিলাম। এটা হচ্ছে সংযোগী নিউরন আমাদের, ঠিক। আবার এই নিউরন যুক্ত রয়েছে কিন্তু আমাদের কার সঙ্গে যুক্ত রয়েছে আমাদের এখানে দেখো, এখানে করে দিচ্ছে একটা সেল বা আমাদের বহিঃত্বক, সেই বহিঃত্বকের সঙ্গে কিন্তু এটা অ্যাকচুয়ালি আমাদের কি রয়েছে, যুক্ত রয়েছে বহিঃত্বকের সঙ্গে, ঠিক আছে। তাহলে এটা আমরা করে দিলাম বহিঃত্বক, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি রিসেপ্টর বা আমরা বলতে পারি গ্রাহক, ঠিক আছে। আর এখানে আমরা এঁকে নিচ্ছি কারক, ঠিক আছে, কারক কোষ। এখানে আমি নলাকার কতগুলো কোষ এঁকে নিচ্ছি বা মাসেল এঁকে নিচ্ছি, যেটাকে বলা হচ্ছে কারক, ঠিক আছে। এইগুলো হচ্ছে আমাদের কারক, ঠিক আছে। আরেকটা কি নিচ্ছি আমরা, নলাকার তিনটে আমরা এঁকে নিলাম, এগুলো হচ্ছে আমাদের কারক কোষ, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের কারক। এখানে কিন্তু আমাদের চলে এসেছে কি, আমাদের এখানে অ্যাকচুয়ালি আমাদের অ্যাকশনের যে প্রান্তগুলো সেগুলো কিন্তু এখানে চলে এসছে। তাহলে এবার দেখো ছবিটাকে আমরা কিভাবে আরও সুন্দর করে তুলব। ছবিটাকে আমরা সুন্দর করার জন্য একটা জিনিস করতে পারি কি, আমরা শেডিং করতে পারি। ভালো করে শেডিং করলে কিন্তু ছবিটা আরও সুন্দর হয়ে উঠবে। তাহলে শেডিং করার জন্য কি করতে হবে, এইগুলো একটু কিন্তু আমি এই পেন্সিল ইউজ করতে পারি, আবার এটা 6B বা 8B তোমরা পেন্সিল নিয়ে, মোটা পেন্সিল নিয়ে তোমরা কিন্তু শেডিং করতে ভালো হবে, ঠিক আছে। মোটা পেন্সিল নিয়ে তোমরা শেডিং করতে পারো। তাহলে দেখো আমরা শেডিং করে নিচ্ছি, দেখো এগুলো কেমন লাগছে শেডিং করলে, ঠিক আছে। শেডিং করলাম, দেখো এইটা কিন্তু আর একটু মোটা করে নেবো আমরা, এই নিউরনগুলো আমরা একটু মোটা মোটা করে নিচ্ছি। মোটা করলে কিন্তু দেখতে ভালো লাগে, ঠিক আছে। সেই কারণে আমরা কি করছি, এটাগুলোকে মোটা করে নিচ্ছি একটু, ঠিক আছে। এরপর কিন্তু আমি শেডিং চলে যাচ্ছি। এইটা হচ্ছে আমার ধূসর বস্তু, বস্তুটাকে কিন্তু একটু ডিপ শেডিং করব, ঠিক আছে। ধূসর বস্তুটাকে একটু আমি কি করব না ডিপ শেডিং দেবো। এই যে আমরা শেডিং করছি, তোমরা দেখে নাও। এবারে ভেতরটা একটু হালকা শেডিং করতে হবে। এবার যে নিউরনগুলো রয়েছে নিউরনের কিন্তু কোষ দেওয়াটা একটু ডিপ শেডিং করব, ঠিক আছে। নিউরনের কোষ দেওয়াটা একটু ডিপ শেডিং করলাম, ঠিক। এখানে কিন্তু নিউরন চলে এসছে।
ঠিক আছে, চলো এবার এটা কিন্তু আমরা হাত দিয়ে একটু ব্লেন্ডিং করে নেব, আঙুল দিয়ে নর্মালি। এটা কিন্তু নর্মালি আঙুল দিয়ে আমরা ব্লেন্ডিং করে নেব। ব্লেন্ডিং করলে কিন্তু দেখতে অনেক স্মুথ লাগে। তো স্মুথনেসটা কিন্তু আনার জন্য আমরা আঙুল দিয়ে এটা ব্লেন্ডিং করে নিতে পারি, ঠিক আছে। এরকমভাবে তোমরাও কিন্তু এটাকে আঙুল দিয়ে ব্লেন্ডিং করে নিতে পারো, ঠিক এরকমভাবে কিন্তু আমরা পরবর্তী যে রয়েছে আমাদের শ্বেত বস্তু সেটাকেও কিন্তু হালকা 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 করে কিন্তু শেডিং করে নেবো। সেটা কিন্তু আমাদের নর্মাল HB পেন্সিলের মাধ্যমে শেডিংটা করব। তাহলে আমাদের কিন্তু শ্বেত বস্তু সেটিং করা হয়ে গেল। এবার আমরা কি করবো, শেডিংটার উপরে একটু ব্লেন্ডিং করে নেবো আঙুল দিয়ে নর্মালি, ঠিক আছে। দেখো ব্লেন্ডিং হয়ে গেল। এরপর আমরা যেখানে গ্রাহক আছে, যেখানে গ্রাহক সেখানেও কিন্তু হালকা সেট করে নেব, এবং যেগুলো তোমাদের কারক যেখানে রিসেপ্টার আছে সেল, সেখানেও কিন্তু একটু ব্লেন্ডিং একটু শেডিং করে নেবো, ঠিক আছে। এগুলো একটু ব্লেন্ডিং করে নিচ্ছি। তাহলে চলো এবার কিন্তু আমরা আউটলাইনটিকে আবার ভালো করে মোটা করে আমরা এঁকে নিচ্ছি। তাহলে দেখো এবার আমরা নর্মালি কিন্তু এই যে ওপর রয়েছে আমাদের সোয়ান কোষগুলো, সেইগুলো কিন্তু আমরা এঁকে নেবো, ঠিক আছে। পরপর কিন্তু সোয়ান কোষগুলো আমরা এঁকে নিতে পারি, এখানে পুঁতির মতো হবে সোয়ান কোষগুলো, পরপর আমরা এঁকে নেবো এখানে। চলো এগুলো আমাদের আঁকা হয়ে গেল। এরপর কিন্তু আমাদের কাজ হবে, নেক্সট কাজ হবে কি লেবেলিং করা। এগুলো একটু কালো করে দিচ্ছি। এরপর কিন্তু বাকি কাজটা আমরা লেবেলিং করব, ঠিক আছে। তাহলে তোমরা দেখে নাও লেবেলিং কীভাবে করতে হবে, হয়ে গেছে। এরপর আমরা কিন্তু লেবেলিং করে নেবো। দেখো এরপর তোমরা দেখো এখানটা কিন্তু আমরা এরকমভাবে একটু ক্যাপ দিয়ে দেবো, ঠিক আছে। এরকমভাবে কিন্তু একটা ক্যাপ ছিল, সেই ক্যাপটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম, ওকে। তাহলে এই গ্যাপটা কিন্তু এখানে দিয়ে দিলাম। চলো একটু 3D করার জন্য আমরা এইগুলো এখানে সামনে সেটিং করে নিচ্ছি, একটু 3D, ঠিক আছে।
মানুষের কারখানায় কাজ করে, এখন ওরা ডেথ সার্টিফিকেট।
তাহলে চলো এবার আমাদের ছবি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা লেবেলিংগুলো পরপর করে নেব। দেখো কীরকমভাবে তোমরা লেবেলিং করবে। এখানে তোমরা স্কেল নিয়ে নেবে এবং স্কেল নিয়ে তোমরা কিন্তু লেবেলিংটা করবে। তাহলে দেখো তোমরা কিন্তু একই লেভেলে নামগুলো লিখবে, একটা কিন্তু হালকা করে দাগ এঁকে নেবে এবং এই লেভেলেই প্রতিটি নাম যেন হয়, ঠিক আছে। প্রতিটি নাম তোমরা কিন্তু এই লেভেলেই লিখবে। আবার তোমরা নিচেও একটা দাগ টেনে নেবে এবং নামগুলো কিন্তু তোমরা এই লেভেলেই লিখবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা কিন্তু এরকমভাবে একটা দাগ এঁকে নিয়েছি। চলো এরকমভাবে কিন্তু প্রতিটি দাগ আমরা এরকমভাবে টেনে নেব। তাহলে চলো এবার আমরা নামগুলো কিন্তু লিখে নিই। দেখো এই প্রথমেরটা হচ্ছে আমাদের, এটাকে বলবো আমরা শ্বেত বস্তু। এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা শ্বেত বস্তু। এরপর কিন্তু আমরা এই দাগটা মুছে নিই প্রথমে, তারপর কিন্তু নামগুলো লিখে নিচ্ছি, ঠিক আছে। এই দাগটা মুছে দিয়ে আমরা কিন্তু পরপর নামগুলো লিখে নেব। তাহলে এখানেও দাগটা মুছে দিচ্ছি, তারপর আমরা পরপর কিন্তু নামগুলো লিখে নেব, ঠিক আছে। তাহলে এইটা আমাদের হচ্ছে প্রথমেরটা শ্বেত বস্তু, ঠিক আছে। তারপর এই যে গোল অংশটা, এই গোল অংশটা বলা হয় নিউরোসিল, এর নাম হচ্ছে নিউরোসিল। এরপর আমরা নিচে কি করব, নিচে কিন্তু একটা নাম দিতে হবে, হেডলাইন হেডিং দিতে হবে, সেটা হচ্ছে আমাদের চিত্র। চিত্র কি লিখতে হবে? প্রতিবর্ত, প্রতিবর্ত পথের বিভিন্ন অংশ, বিভিন্ন অংশ, ঠিক আছে। এরকম তোমাদের লিখতে হবে এবং নিচে তোমরা কিন্তু একটা ভালো করে স্কেল দিয়ে আন্ডারলাইন দিয়ে দেবে, ঠিক আছে। তো তোমাদের মোটামুটি এরকম তোমরা যদি ছবিটা আঁকতে পারো তাহলে কিন্তু তোমরা ফুল মার্কস পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের ছবিটা কিন্তু এরকমভাবে শেডিং করে পরপর তোমাদের নামগুলো ভালো করে দিয়ে লেবেলিং করে সুন্দর করে পরিষ্কার একটা কিন্তু প্রতিবর্ত পথের চিত্র আঁকতে হবে। এবং এই ছবিটা তোমাদের এই মাধ্যমিকের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমরা কিন্তু ভালো করে ছবিটাকে প্র্যাকটিস করে যাবে, তোমাদের কিন্তু পরীক্ষায় এই ছবিটা আসবে, ঠিক আছে। তাহলে এই ছবিটা কিন্তু এইরকমভাবে তোমরা স্টেপ ওয়াইজ আঁকলে তোমরা কিন্তু আমি বলবো যে তোমরা এখানে 5-এর মধ্যে কিন্তু 5 পেয়ে যাবে, ঠিক আছে।
এইটা। তাহলে তোমরা কিন্তু এই ছবিটাকে ভালো করে প্র্যাকটিস করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ক্লাসে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার।